তোলা আদায় থেকে আরো গাদা গাদা অভিযোগ রয়েছে এই নেতার বিরুদ্ধে, বললেন অর্চনা মজুমদার। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মকরামপুর এলাকায় গত 8 তারিখ নারী নির্যাতনের ঘটনায় নাম জড়িয়েছে এক তৃণমূল নেতার। আর ওই নেতাকে গ্রেপ্তারের দাবিতেই নির্যাতিতার বাড়িতে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার। প্রসঙ্গত, গত রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের মকরামপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে ওই এলাকার এক বিজেপি নেত্রীকে তৃণমূলের দলীয় কার্যালয়ে ডেকে ধর্ষণ করে মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, এমনটাই অভিযোগ ওই নির্যাতিতা মহিলার। ঘটনার অভিযোগের প্রায় 7 দিন পর তৃণমূল নেতা গ্রেপ্তার না হওয়ায় নারায়ণগড়ের মকরামপুরে নির্যাতিতার বাড়িতে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার। এদিন তিনি নির্যাতিতার বাড়িতে ঢুকে একান্তেই নির্যাতিতার সঙ্গে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন। নির্যাতিতার সঙ্গে কথা বলার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, আমি একটা মেয়ের জন্য এসেছি, কিন্তু এখানে এসে অন্তত 20টা মহিলার অভিযোগ পেলাম, যারা প্রত্যেকে ওই একজন ভদ্রলোক যিনি ধর্ষক, তিনি কোনো না কোনো সময় তাদের আর্থিক তোলা তুলেছে, তাদের বাড়ি দখল করে সহ তাদের উপর শারীরিক অত্যাচার চালিয়ে রেখেছে। আমার মনে হচ্ছে সে যেন আরেক শেখ শাহজাহান, এই অঞ্চলের বেতাব বাদশাহ। সে যা বলবে তাই হবে এবং মানুষ তাই শুনবে। যদিও ওই মহিলার পরিবারের সঙ্গে দেখা করার পরেই তিনি ওই তৃণমূল নেতার গ্রেপ্তারের দাবিতে উপস্থিত হন নারায়ণগড় থানায়। থানায় পৌঁছে নারায়ণগড় থানার ওসি ও খড়গপুর মহকুমার অতিরিক্ত জেলা পুলিশ সুপারের সঙ্গে কথা বলেন। থানা থেকে বেরিয়ে অর্চনা মজুমদার বলেন, পুলিশ আশ্বাস দিয়েছে 15 দিনের মধ্যে দোষীকে গ্রেপ্তার করবে, আর যদি তার ব্যতিক্রম হয় তাহলে তার অ্যান্টিবায়োটিকও আমাদের তৈরি আছে, এমনই জানান মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার।
দেখুন, আমরা যে অভিযোগটা পেয়েছিলাম, আমাদের আয়োগে এক কেস রেজিস্টার হয়েছে যে এই আমাদের যে ভিকটিম, যার বাড়ি এসছি, একে পার্টি অফিসে, তৃণমূল শাসক দলের পার্টি অফিসে ডাকা হয়েছিল যে তোমাকে যে দলের রাজনীতি করো, বদল করে এই দলে আসতে হবে এবং তোমাকে আমাদের কথা শুনতে হবে, ওদের বিরুদ্ধে মামলা করতে হবে, হ্যানা ত্যানা বলে প্রেশারাইজ করে ওর যে রোজগার, ওর যে দোকান, দোকানটাকে ও বন্ধ করে দেওয়া হয়েছিল। পেটের রুটি রুজি সেই সবের কারণে ও মানে কম্প্রোমাইজ করতে বাধ্য হয়ে ওখানে লিখে নিয়ে নিয়ে গেছিল যে আমি আর এই দলটা করব না, আমি এই দলেই কাজ করব না, আমাকে মুক্তি দেওয়া হোক, আমি আর অত্যাচার নিতে পারছি না। এবং সেখানে একজন কেয়ারটেকার যিনি খোলেন, পার্টি অফিসটা খোলেন, বন্ধ করেন, তিনি বললেন ভেতরে দোতলায় ধর্ষক যিনি, তিনি আছেন, সোকল্ড রাজনৈতিক দলের নেতা, এবং তাকে ওপরে যেতে বলা হয়। এবং তাকে উনি যখন বলেছেন, দাদা আমি তো কাগজ দিয়ে গেলাম, আমি এই দলটা ছেড়ে দিলাম, আপনার এগুলো লিখিত দিয়ে গেলাম, এবার অন্তত আমাকে শান্তিতে বাঁচতে দিন, যাতে আমি পরিবার নিয়ে সুখে সংসার করতে পারি বা আমার পেটের ভাতে কেউ লাথি না মারে। বেসিক বাঁচার সম্মানের সঙ্গে যে অধিকার সেইটুকু চেয়েছে, তার বাইরে কিচ্ছু না, কোনো ফেভার না। সেখানে দাঁড়িয়ে ওকে একা পেয়ে ওকে পেছন থেকে জাপটে ধরে নিল, তুই কোথায় যাবি? তোর যে ভাষা প্রয়োগ করেছে, এ যেটা আমাকে আলাদা করে বললো, সবাইকে বের করে আমি জানলাম, সে ভাষাটা বোধহয় মিডিয়ার সামনে আমি বলতে পারবো না।
এবং ওকে বলা হয়েছে যে, যে প্রপোজাল দেওয়া হয়েছে, তুই যদি এটা না করিস তাহলে তোর বিপদ কোনোদিন যাবে না। ও ওটা শুনে যখন ছুটে ভয়ে বেরিয়ে আসছে, তখন ওকে পিছন থেকে টানা হেঁচড়া করে দেখেছে। আজকে 7 দিন হয়ে গেছে, রোববার থেকে রোববার, এখনো ওর শরীরে তিনটে জায়গায়, আঁচড়ের খামচার পেছন থেকে টানানো তিনটে জায়গায় আমি ছবি তুলে নিয়ে যাচ্ছি। সেগুলো তো মিথ্যে কথা বলবে না। আমি জানি না পার্টি অফিসে সিসিটিভি আছে কি না, ওখানে কে ছিল, কি হয়েছিল জানি না, কিন্তু যারা উপস্থিত ছিল, এসে থামিয়েছে, যাদের নামে মিথ্যে কথা। একটা রাজনৈতিক দল, তারা গতকাল আমি আসবো বলে একটা মিছিল বেরিয়ে গেল, কি যাতে সত্য না উদ্ঘাটিত। এটা কোন সংসার চলছে, কোন রাজ্য, কোন প্রশাসন চলছে? আমি জানতে চাই, মেয়েদের নিরাপত্তা যখন এই অবস্থায় দাঁড়িয়ে, একজন মহিলা একটা দরখাস্ত করতে গেলে যদি তাকে সেখানে তাকে রেপ করা হয়, তার যৌনাঙ্গের ভেতরে পাথর গুঁজে দেওয়া হয় এবং তাকে নানা ধরনের অজ্ঞান অচৈতন্য অবস্থায় তাকে যেভাবে মেদিনীপুর মেডিকেল কলেজে 3 ঘন্টা বাদে নিয়ে গেছিল এবং তারপরে এইমসে চিকিৎসা চলেছে দুদিন, এইমস তো মিথ্যে কথা বলবে না, আমি বিশ্বাস করি না। এবং সরকারি মেডিকেল কলেজও যতই মিথ্যে কথা বলুক, তারা চিকিৎসাটা দেবে, কারণ এরা ডাক্তার। এবং চিকিৎসাটা হয়েছে। তার চিকিৎসা কিসের হয়েছে, কিসের জন্য? তার কি প্রেশার আছে, না সুগার আছে, না হার্টের রোগ, না মাথায় স্ট্রোক হয়েছে, না রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে? কিচ্ছু হয়নি। তার উপরে শারীরিক অত্যাচার, যৌন নির্যাতন, এইসবের জন্য তাকে সে অচৈতন্য হয়ে পড়ে এবং হবার পরে তড়িঘড়ি তাকে ওখানের দু চারজন নিয়ে চলে যায়। এবং এই ঘটনাটাকে ধামাচাপা দেবার জন্য প্রশাসন তথা পুলিশের তরফ থেকে যে তৎপরতা, এই তৎপরতা আমি এই অঞ্চলের এই ট্রাইবাল মানুষগুলোর জন্য দেখি না। আমি একটি মেয়ের জন্য এসেছি, একটা কেস রেজিস্টার করে এসেছি। আজকে অন্তত 20টা কেস আমি ট্রাইবাল মহিলাদের ভেতর পেলাম, যাদের প্রত্যেকের ওপর ওই একজন ভদ্রলোক যিনি ধর্ষক, তিনি কোনো না কোনো সময় তাদের আর্থিক তোলা তোলা, তাদের বাড়ি দখল করা, তাদের জমি নিয়ে নেওয়া, তাদের পয়সার লোভ দিয়ে করা, তাদের শারীরিক অত্যাচার, কিছু না কিছু চালিয়েই যাচ্ছে। আমি দীর্ঘদিন, আমার মনে হচ্ছে সে যেন আরেক শেখ শাহজাহান এই অঞ্চলের বেতাব বাদশা, সে যা বলবে তাই হবে এবং মানুষ তাই শুনবে। এই ট্রাইবাল বয়স্ক ভদ্রমহিলা এর দিকে তাকান, হাত কাঁপছে, আমাকে ধরে আছে। এ মিথ্যে কথা বলছে? আপনাদের মিডিয়া কি বলছে? এই মহিলাগুলো